এরে রকি তো নাই, রকির বদলায় রাজনীতি অন আঁই করিয়া। রকির ভাই রকিরে হার করাই দিছে, রকির অনার রাজনীতি করতে না। রকি আগে যেগিন যেগিন করছে, হেগিন হেগিন তোরা অন আঁরে দেওয়াই দিবি। তারপরে
হ্যালো, আসসালামু আলাইকুম নেতা।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কোন আঙ্গুরে তো আইতেন গেছেন, আমরা আইছি।
কে?
স্কুলের সামনে।
আমি স্কুলের ভিতরে। আচ্ছা ঠিক আছে, আসো।
আচ্ছা ঠিক আছে, আমরা আই। নেতা স্কুলের ভিতরে, আঙ্গর কাছে যাইতো, পার্সোনাল কথা আছে।
হ্যালো নেতা, আপনি কোনায়? আমরা তো স্কুলের সামনে।
ঠিক আছে, আসো।
হ্যাঁ, হ্যাঁ, আমরা আইতে আছি। আচ্ছা, ঠিক আছে।
আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা, ভালো আছো?
জি, আলহামদুলিল্লাহ।
তোমাদের জন্য কি করতে পারি?
বড় ভাই, আপনি বলে পদ দেন, আর বড় ভাই একখান পদ দেন।
আচ্ছা ঠিক আছে, আমি বিষয়টা ভেবে দেখতেছি।
আচ্ছা ভাই, আমগো বিষয়টা মাথায় রেখেন।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা, কেমন আছো?
ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আছি, আলহামদুলিল্লাহ ভালো। তো তোমাদের জন্য কি করতে পারি?
আপনি বলে পদ দেন, আর বড় ভাই একটা পদের ব্যবস্থা করে দেন না।
আচ্ছা ঠিক আছে, বিষয়টা আমি ভেবে দেখতেছি।
বিষয়টা মাথায় রাখেন।
ওকে।
যে কোনো প্রকারে হোক, আঁরে ভোটে জয়যুক্ত করি লবি তোরা।
ভাই, বেকেরে তো টিয়া দেন, আঙ্গরে কি টিয়া দিবেন নি?
আরে বেটা, তোরে তো মাসে বেতন দি, তোরে আবার ভোটের টিয়া দেন লাগে নাকি?
এই ঠিক আছে, চলেন তাহলে ভোট।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নানা, ভালো আছেন নাকি?
আলহামদুলিল্লাহ।
নানা, আঁই তো সভাপতি প্রার্থী, আপনারা আঁরে বেকে ভোট দিবেন।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, দা দিয়া।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বেকের কি অবস্থা, ভালো আছেন নাকি?
আলহামদুলিল্লাহ।
আঁই ভোটে খাড়াইছি সভাপতি প্রার্থী, বেকে আঁরে ভোট দিবেন।
ইনশাআল্লাহ, আল্লাহ।
ইনশাআল্লাহ। এ তোর কি মনে হয়, তারা কি বেকে আঁরে ভোট দিবে না?
মিয়া আজীবন করছেন না চুরি চুরি। অন আপনার মনে হয় ইয়ারে আপনারা ভোট দিব?
তুই কি আঁর লোক না হেতাগো লোক? তোর যে কোনো মুহূর্তে বেটা চাকরি চলে যেতে পারে। কথা সাবধানে কইস। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
নানা, ভালো আছেন নাকি?
আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ ভালো আছি।
আঁই ভোটে খাড়াইছি, আপনারা বেকে আঁরে ভোট দিবেন।
ভোট দিবেন, তোমরা তো দুর্নীতি করো।
দুর্নীতি অন আর হইতো না আগের মতো।
না, আগের মতন দুর্নীতি হলে তোমরা ভোট আইতা না।
দুর্নীতি হইতো না, আপনি আঁরে বিশ্বাস করি ভোটটা দিয়ে।
তাহলে ইনশাআল্লাহ দেবো, যাও, দুর্নীতি না হলে।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। আই সভাপতি প্রার্থী, বেকে আঁরে ভোট দিবে।
আচ্ছা, ঠিক আছে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। তোমার মা বাপরে কইবা সবারে, আমারে ভোট দিয়া দেন আল্লাহ, আমি সভাপতি প্রার্থী। আসসালামু আলাইকুম। আমি সভাপতি প্রার্থী, আঁরে ভোট দিয়া দিন কেন?
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে। আন্ডা, আন্ডা, আন্ডা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
আমি সভাপতি প্রার্থী, আঁরে ভোট দিয়া দিন কেন? আসসালামু আলাইকুম।
সালাম।
আমি সভাপতি প্রার্থী, আঁরে এক্কানা ভোট দিয়া দিন কেন?
হ্যাঁ, দিবেন, দিবেন। আচ্ছা, ঠিক আছে, যাও, যাও, দিয়ে, দিয়ে।
আচ্ছা, ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
কি অবস্থা, ভালা আছেন?
জি, ভালো আছি।
আঁই সভাপতি প্রার্থী, আঁরে ভোট দিয়া দিন কেন?
ইনশাল্লাহ।
এগুনে কি সভাপতি প্রার্থী, কোন দল?
কে জানি ভাই কোন দলত্তুন প্রার্থী হইছে। সেগুলো বুঝি সভাপতি হইব, মানষে বুঝি এগুলো ভোট দিব। এগুলো আজীবন করছে চুরি, মানষের নাইকল, সুয়ারি, ডাব, বেকে চুরি করছে। সেদিনকে দেখছি ওই মিয়ার নৌকা এককালে আড়াআড়ি করে, কোনায় বলে সুয়ারি লেগেছে নৌকা করি। দন্দা সাহেব, আপনি কি মনে হয়, ভোট টোট দিবেন নি এটা করে?
এগুনে পথ না আইতে অন দেশের অন্দরে এগুলো কথা কন জানা, মানে যা একটা অবস্থা। আর এগুলোর ভোট দিয়ে নেতৃত্ব দিলে এগুলো কি অবস্থা করবে, এটা তো ভালো।
আর ভোট দিয়ে নেতৃত্ব তো ব্যবহার সুন্দর হইব, ও লাইন একটা আশা ভরসা করে খাওয়াইছে।
এক যুব সমাজে দিতে হইব। আর আপনি কারে দিবেন এটা আপনার মনে মনে রাখেন, এত কথা
কোন লাইন আশা ভরসা, ও লাইন ভালো হইতে হইব তো। শুয়ারি চুরি, মরচ চুরি, আন্ডা চুরি, আতা চুরি, লতা চুরি, যাই করছে। আর তো ও লাইন আশা করি ভালো হইব। তো তুমি এভাবে
ভালো, ভালো হইব। এগুলো তো এতদিন শান্তিতে দোকানদারি করতে পারছে, কদিন আগে কইবে, আই কইবে চান্দা দেন, খাইবো গাঁজা। গাঁজা টিয়া না থাকলে এগুলাই ধরবে চুরি, কইবে টিয়া দেন। ওই কি উপায় হইব? এগুলো যে অন্দরে যে পরিস্থিতি, এগুলোর ভোট দিব, নেতৃত্ব দিব, এগুলোর মধ্যে নেতৃত্ব দিব কেন?
না, ওলা
এগুলোর অতীত ব্যাকগ্রাউন্ড চান না, এগুলো দেশটারে এতদিন সিম ধরে আছিল, আর ভবিষ্যতে তো কি করবে এটা তো
না, থাক, এত কথার দরকার নাই। তোমার ভোট তুমি দিতে মন চাইলে দিবা, না দিলে না, এত কথা বলার দরকার নাই।
অঞ্জ, তুমি দোকানদারি করো আর চুন জর্দা দাও।
যাও, যাও।
আর ইয়ে করিও, ওই এত খারাপ ভাবে কথা কইও না। ভালা মন্দ তো সবখানে আছে, হোলা দেখুন, আবার ছোট মানুষ, আমরা কি আস্তে আস্তে বুঝাইব, দাও। চুন দাও।
সুপ্রিয় দর্শক, ঘটনাটি কাল্পনিক, কেউ কিছু মনে নেবেন না। আর আপনাদের ইচ্ছা, যাকে খুশি তাকে ভোট দেন, তবে যোগ্য ব্যক্তি দেখে ভোট দিবেন, যেহেতু সমাজের উন্নয়ন কাজে লাগে।